গাইজ দেখেন, গ্রামের বাড়িতে অনেক সুন্দর করে কিচেন রুম দেওয়া হয়। তো এক পাশে সিলিন্ডার, আরেক পাশে লার্কির চুলা। তো এটা বন্ধুয়া চুলা দেওয়া হয়েছে, অনেক সুন্দর তাই না? রান্না বান্নার পর সব কিছু ক্লিন করে ফেললে অন্যরকম একটা সুন্দর লাগে। তো কিচেন রুমটা ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। তো এই যে বাইরের পরিবেশ, শাক সবজি, তারপর পাশে পুকুর, ভিতরে এভাবে রান্না করতে অনেক ভালো লাগে। যাদের মাটি চুলা রান্না করতে অনেক পছন্দ তারা কিন্তু এভাবে চুলা বসিয়ে একই কিচেন রুমে লার্কি দিয়েও রান্না করতে পারবেন। একদম সবকিছু ঘরের ভেতরে, আপনার বাইরে যেতে হবে না, ময়লা হওয়ারও কোনো সম্ভাবনা নেই। আপনার লার্কি চুলায় রান্না করলেও কোনো কিছুতে কালি হবে না, কারণ বন্ধুয়া চুলা কালি উপরের দিকে চলে যায়। তো অনেক সুন্দর সবকিছু মিলিয়ে অনেক ভালোই লাগে রান্না করতে। আপনাদের যাদের লার্কি চুলা পছন্দ, লার্কি চুলা রান্না খেতে পছন্দ করেন, তারাও এভাবে চুলা বসিয়ে নিতে পারবেন। তো আমার ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন, এবং কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন সবাই। আজকে এ পর্যন্ত।